যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তার মা তাকে আদব শিক্ষা দিয়েছে ছোট থেকে, যে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে বাগদাদে। বাগদাদে মাদ্রাসায় পাঠানো হয়েছে, বলতেছে যে বিপদে পড়লেও মিথ্যা কথা বলবা না, যদি বিপদ এসে যায় তবুও মিথ্যা বলবা না। যে যে কাফেলার সাথে বাগদাদে যাচ্ছিল, যে ডাকাতের কবলে পড়ে গেছে, ওটা সকলের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে। এখন ওই ছোট মানুষ তার কাছে যে জিজ্ঞাসা করতেছে, তোমার কাছে কি কিছু আছে নাকি? বলতেছে হ্যাঁ আমার কাছে আছে। কই কই তোমার কাছে তো কিছু খুঁজে পেলাম না। তা দেখাচ্ছে যে তার কাপড়ের নিচে চামড়া দিয়ে সেলাই করা, যে ওইখানে কিছু টাকা আছে। তা ডাকাত দলের সর্দার বলতেছে যে এইটুক বাচ্চা যার মধ্যে এত সততা, যে এই বাচ্চা যদি সত্য কথা বলতে পারে তা আমরা এই গুনার কাজ করবো কি জন্য? যে